হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করতেছি অনেক ভালো আছো। তোমাদের সবার আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার কালী পূজার একটা ছোট্ট ভিডিও। কালী পূজার প্রথম দিন তো আমার একদমই খারাপ গেছে, কারণ ওই দিনকে আমি বাড়িতেই আসছি মনে হয় 6:30 6টার দিকে। তারপরে আইসা ক্লান্ত, মানে সব মিলাই অনেক খারাপ গেছে। তো আজকে চলে আসছি ঠাকুর দেখার জন্যে। আমার অনেক ভালো লাগছে ঠাকুর দেখে, মানে মুখটা দেখা, মায়ের মুখটা দেখা প্রাণটাই জোড়ায় গেছে, কি বলবো। আর এমনিতেও আমি কখনোই কালী পূজাতে বের হই নাই। আমাদের এদিক দিয়ে মোহনগঞ্জে কিন্তু অনেক ভালো ভালো পূজা হয়, মানে নেত্রকোনা, ময়মনসিংহ সব থেকে কালী পূজার জন্য বিখ্যাত, বিখ্যাতই তো বলে আছে যাই আছে, মোহনগঞ্জে অনেক ভালো ভালো পূজা হয়। তো ওইখানেও আমি কখনো যাই নাই, মানে কি বলবো, আগে বলতো দাদারা যাইতে, বাট বমি করি যার কারণে যাই নাই। তো এখন বুঝতেছি যে মিস করছি অনেক, এখন থেকে যাইতে হবে যে কোনো জায়গায়। আমি জানতামই না কালী পূজা যে মানুষ এত বড় কইরা করে, মানে জানতাম কিন্তু আমি বুঝতে পারছি না যে এত বড় কইরা করে, ডেকোরেশন কইরা। মানে অনেক অনেক জায়গায় শুনলাম দুর্গাপূজা থেকেও নাকি কালী পূজা অনেক বড় কইরা হয়, এটা আমি সত্যিই জানতাম না। আমি আজকে এই একটা ঠাকুরই দেখছি, আর এই একটা ঠাকুরের ডেকোরেশনই আমার অনেক ভালো লাগছে। তো সামনের বার থেকে অনেক অনেক ঘুরবো। আর কালকেও যদি আসে পূজা, বাট আমার মোহনগঞ্জ যাওয়া হবে না, যেহেতু আমার দাদাভাই বাড়িতে নাই, কে নিয়ে যাবে, যার কারণে যাইতে পারবো না। বাট পরের বছরে অবশ্যই যাইতে চেষ্টা করব। দাদারে অনেক মিস করতেছি, কারণ হইতেছে দাদা থাকলে যেমনি হোক আমি চলে যাইতাম কাইন্দা কুইটটা, বাট পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিও। Bye bye.